ঘর বাড়ি।
হে গোপী কিসে লাগি গহন বনে এলে, গোপী কিসে লাগি গহন বনে এলে।
এই যে শোনো, আমাদের ব্রহ্মা বিষ্ণু ভোলা মহেশ্বর, তার মধ্যে আমাদের পতিরূপে কোনটি? শিব সম পতি তোমার পুত্র কন্যা।
হে গোপী কিসে লাগি গহন বনে এলে, গোপী কিসে লাগি গহন বনে এলে।
ঘরে ফিরে যাও হে গোপী, করো পতি
সেবা। হে গোপী কিসে লাগি গহন বনে, হে গোপী কিসে লাগি গহন বনে এলে।
নিজ পতির সেবা করা ভাগবতেতে
লে হে গোপী কিসে লাগি গহন বনে এলে, গোপী কিসে লাগি গহন বনে এলে।
এই যে শোনো, তোমরা ঘরে ফিরে যাও। যাবে না? বাবা, এরা তো খুব চ্যাংটা গুরু গো। হ্যাঁ, তোমরা ঘরে ফিরে যাও। এই যে শোনো, তোমাদের গতিবিধানটা কেমন জানো? সতী নারীর পতি যেমন পর্বতের
চূড়া হে গোপী কিসে লাগি গহন বনে এলে, গোপী কিসে লাগি গহন বনে কিসে লাগি গহন বনে এলে।
অসতীর পতি যেমন ভাঙা নায়ের
গুড়া হে গোপী কিসে লাগি গহন বনে এলে, গোপী কিসে লাগি গহন বনে এলে।
এই যে শোনো, এখনো সময় আছে,
রাস্তা কি বাড়াবি বাড়াবি,
চলবে তাই না?
বাঘ ভালু খাই খাবি
রাত্রি শেষ হয়ে গেছে, এখন গেলে কোনো বিপদ হবে না। যদি মারতে লাগে পাড়ার মানুষ বিচার করবে, না হলে আমরাই থুয়ে আসি।
আরো ফটফটা আসলে তাও লোক
ও এই যে শোনো, তা যদি না হয় তোমরা যদি ওই প্রতিবাদ দিয়ে যদি এই পতির যদি ভজন করো তাহলে কি হবে? লক্ষ্মী সম হলে কারো নরকেতে
রে গোপী কিসে লাগি গহন বনে এলে,
গোপী
লাগি।
তোমরা ঘরে ফিরে যাও, তোমাদের মঙ্গল হবে।
আমরা যে আশায় আছি সেই আশা পূরণ করবো।
ওরে বাবা, অনেক ভালো কথা, ভালো কথা। আচ্ছা আচ্ছা, তবে একজন কবি বিরক্ত হয়ে সে এখন বলছে কি, তুমি না আমাদের নিমন্ত্রণ দিয়ে নিয়ে আসলা, এই যে শোনো, তুমি বাধাইয়ে বাধাইয়ে বাঁধালে কেন?
কিসের জন্য নিন্দা?
বাজালে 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 কেন, হে বাজালে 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 কেন,
বাধাইয়ে বাধাইয়ে বাঁধালে কেন? বাঁধালে যদি টানলে কেন?
বাজালে যদি টানলে কেন,
বাঁধালে যদি টানলে কেন?
বাজালে যদি টানলে কেন,
টানলে যদি আনলে কেন? বাধাইয়ে বাধাইয়ে বাঁধালে কেন?
টানলে যদি আনলে কেন, বাজালে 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 কেন, বাজালে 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 কেন।
ও নিমন্ত্রণ দিয়ে ডেকে এনে এখন আমাদের অপমান করছো। যদি কোনো নিমন্ত্রিত ব্যক্তিকে যদি বলা যায় তুমি কেন এসেছো, তো কেমন হবে? ওখানে তুমি বাঁশিটা বাজালে কেন? আবার বাজালে যদি বাঁধালে কেন? আবার বাঁধালে যদি টানলে কেন? আবার টানলে যদি আনলে কেন? আবার নিয়ে এসে এখন আমাদেরই অপমান করছো। ও তুমি কি করনি বলো তো? তোমার সবকিছু কিন্তু আমরা জানি। পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও,
পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও হে,
পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও হে,
পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও হে।
এই যে শোনো, তুমি যদি ধর্মই করো তাহলে পর নারীর নামটি ধরে বাজাও কেন?
বাসি হে পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও হে পরম ধার্মিক
তোমার যত গোপন কথা জানে গোকুল।
বাসি হে পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও হে
এই যে তুমি কি না করেছো, তুমি ক্ষীর সর লবণী চুরি করে খেয়েছো, গোপীদের বস্ত্র চুরি করেছো, ননি ভাণ্ড ভেঙেছো, তুমি কি করনি? আজকে আরো কি কি করেছো তা জানো? গোপীদের মন চুরি করেছো। তা না হলে এরা এত রাত্রে সারা রাত্রি এখানে থাকে কেন? হ্যাঁ, ও কানাই, তুমি গোপীদের মনও চুরি করেছো। ও বাবা, হরি বল হরি বল। হ্যাঁ, গোপীদের মনও চুরি করেছো। আসলে বলো তো তুমি কি চাও? বলছে না না, আসলে তোমাদেরই মনের অভিপ্রায় কি বলো। তাই সব গোপীগণ একত্রিত হয়ে বলছে, সুধাদা সুধাদা।
একবার সুধা দাও।